বলবো যে ওই যে যার দেখতে নারী তার চলন বাঁকার মতন, তো জামাত যাই বলে এটাকেই খারাপ বলতে হবে, এই ধরনের একটা চিন্তা ভাবনা থেকে বলা হচ্ছে। দেখেন, যখন একজন কর্মজীবী নারীকে বলা হয় তার সন্তান ধারণের পরে তিনি 6 মাস ছুটিতে যাবেন, এটা কি তার সাথে শত্রুতা করে তার দক্ষতা কমায় দেওয়ার জন্য বলা হয়, নাকি এটা তাকে একটা সুযোগ দেয়া হয়? এবং দেখেন, এই সুযোগটাও যখন বাংলাদেশে শুরু হয়েছিল, এটা বিএনপিরই করা কাজ, হ্যাঁ। এটা যখন আস্তে আস্তে এটার মেয়াদ বেড়ে গত সরকারের আমলে এটাকে 6 মাস এবং সবেতন করা হয়, তখন কিন্তু অনেক মানুষ এটার প্রতিবাদ জানিয়েছিল এবং এটা কিন্তু নারীদেরকে পার হয়ে আসতে হয়েছে, সরকারকেও এই রাস্তাটা হেঁটে আসতে হয়েছে যে মানুষ তাহলে নারী কর্মচারী নেবে কেন, নারী কর্মকর্তা নেবে কেন, তার তো সময়টা লস হচ্ছে। এরপর এখানে অনেক ধরনের নীতি নির্ধারণী অ্যাডিশন সাবট্রাকশন করতে হয়েছে, হয়তো কখনো কখনো কোম্পানিগুলাকে চাপ দিতে হয়েছে যে পার্সেন্টেজ ঠিক রাখো, হয়তো কখনো কখনো বলা হয়েছে ঠিক আছে একজন নারী তার পুরো টেনিয়রে তিনি দুইবার ম্যাটারনিটি লিভ পাবেন, এর বেশি পাবেন না। হ্যাঁ, তাহলে এই জিনিসগুলো তো আসলে গবেষণার দাবি রাখে এবং এগুলোর আরো এলাবোরেশন আছে। এই যে নতুন কথাটা আমরা শুনেছি 5 ঘন্টা, এটা আমাদের কাছে নতুন হতে পারে, কিন্তু এটা কিন্তু উন্নত বিশ্বে নতুন কোনো ঘটনা না। যে কোনো একটা কাজকে, 8 ঘন্টার একটা কাজকে 4+4 পার্ট টাইম দুইটা কাজে ভাগ করে ফেলার একটা সিস্টেম আছে, সারা দুনিয়ায় আছে। আপনি এখন আমেরিকায় যান, একজন মা হয়তো তাকে বাসা দেখতে হচ্ছে বা বাচ্চা অসুস্থ, অন্য সিনিয়র সিটিজেন আছেন, তিনি একটা পার্ট টাইম জব করতে পারছেন, একটা স্টুডেন্ট একটা পার্ট টাইম জব করতে পারছেন। কিন্তু আমাদের দেশে হচ্ছে বাইনারি, ইদার 0 or 8। এই জায়গাটা থেকে বের হয়ে আসার জন্য এটা মস্ত বড় একটা সুযোগ ছিল। এটা নিয়ে আরো এটাকে পলিসিতে নিয়ে আসা তো হয়েছে, এটাকে ইমপ্লিমেন্টেশন নিয়ে আসার আগে আরো অনেক রিসার্চ হবে, সরকারি পর্যায়ে আরো অনেক ফিজিবিলিটি স্টাডি হবে, তাই না? এটা তো রাইট অ্যাওয়ে এখনই দিয়ে দেওয়া হচ্ছে, বিষয়টা সেটা না, কিন্তু এটার পজিটিভ সাইড গুলো অনেক বেশি। উন্নত বিশ্ব সহ সব জায়গায় এটার অনেক ধরনের সুযোগ আছে। আমার মনে হয় যার ফ্যামিলিতে বাংলাদেশ থেকে একজন, যে ফ্যামিলি থেকে একজন বাইরে স্টুডেন্ট হিসেবে বাইরে গেছে কিংবা পরে, তার কাছে এই জিনিসটা স্পষ্ট হবে। হ্যাঁ, তাদের এই জিনিসটা বোঝার কথা, জানার কথা। এবং এটা শুধু নারীদের জন্য এই সুযোগ সৃষ্টির মাধ্যমে আসলে আরো অনেকগুলো জিনিসকে অ্যাড্রেস করা হচ্ছে। তাই আমি বলবো যে এটা নিয়ে অযথা বিতর্ক করা হচ্ছে, এটা ওরকম কোনো বিষয় না। এবং সর্বশেষ একটা কথা বলি যে এটা হচ্ছে আসলে একটা provision, anyone can take it, anyone can not take it, anyone is fully allowed to not to take it. এখানে এটা তো মাস্ট করে কারোর উপর চাপায় দেওয়া হচ্ছে, বিষয়টা সেরকম না, যদিও এটা দেখানো হচ্ছিল এরকম। তো আমি বলবো যে প্রত্যেকটা জিনিসকে বুঝতে হলে যিনি কথা বলেছেন তার কথা থেকেই আসলে বুঝতে হবে। এখন ওনার কথা শুনে আমার কি মনে হচ্ছে এই ব্যাখ্যা অনুযায়ী তো আমি সিদ্ধান্ত নিতে পারবো না।
একদমই তাই। অনেক সুন্দর করে বলেছেন আপা। আমি আরেকটু বিষয় একটু জানতে চাই যে আমাদের মোট পপুলেশনের অর্ধেকের বেশি নারী এবং আমাদের ভোটার যারা ভোটাধিকার পেয়েছেন এই নারীদের এই ভোটাধিকার প্রায় ১৩ কোটির মধ্যে ৬ কোটির বেশি নারী। জামাত কি আমাদের নারীদেরকে কর্মমুখী হতে উৎসাহিত করে নাকি গৃহে থাকতে উৎসাহিত করে? আপনাদের আসলে জামাত কি মনে করে, এটা একটু যদি আমাদেরকে।
দেখেন, আমরা আমাদের পলিসিতে স্পষ্ট উল্লেখ করেছি চারটা বিষয়। তার প্রথমটা হচ্ছে অ্যাক্সেস। অ্যাক্সেস মানে হচ্ছে, মনে করেন একটা দোকানে একটা জিনিস পাওয়া যাচ্ছে, আমি ওখানে যেতে পারছি কিনা, এই রাস্তাটা আমার জন্য তৈরি করা আছে কিনা। আমি ঘর থেকে বের হব, তালা লাগাবো, সিঁড়ি দিয়ে নামবো, রাস্তা দিয়ে যাব এবং দোকান পর্যন্ত যাব। দুই, দোকানে যে জিনিসগুলো আছে সেগুলো কি কোনোটা আমাকে বেঁধে দেওয়া হচ্ছে যে তোমাকে শুধু এইটাই কিনতে হবে, তুমি বাকি জিনিসের দিকে তাকাতে পারবে না, এরকম করা হচ্ছে কিনা। এই দুটো পয়েন্ট, বাকি দুটো পয়েন্টের কথায় পরে আসি। এই দুটো পয়েন্টের মাধ্যমে আমরা স্পষ্টভাবে বলেছি যে নারীর জন্য সব ধরনের সুযোগ সুবিধাকে অ্যাভেলেবল করা, সহজ করা এবং ফিজিবল করে দেওয়ার দায়িত্ব হচ্ছে কার? সরকারের। হ্যাঁ, তো এখানে দেখেন আমরা সব সময় মনে করি যে একজন নারী শুধু ঘরেই হয়তো থাকতে চাইবে, আবার কেউ মনে করেন একজন সব নারী বাইরে বের হতে চাইবে। ঘটনা সেটা না। এমনকি একজন নারী বা পুরুষ, আমি যদি পুরুষদের কথা বলি যে সে তার পুরোটা কর্মজীবন হয়তো একভাবে কাটাতে চায় না। এখন সে যখন যেটা করতে চায় তার জন্য সেই সুবিধাটা করা থাকবে কিনা, এবং আমরা প্রতিশ্রুতি দিয়েছি যে এইটার ব্যাপারে আমরা 100% নিরাপত্তা, সুযোগ এবং সম্ভাবনা তৈরির চেষ্টা করব। এখানে আমার মনে হয় আর কোনো কনফিউশন থাকার কথা না পলিসির এই জায়গাগুলো দেখলে।